সম্মানিত দর্শক, সাম্প্রতিক সময়ে কতগুলো ঘটনা ঘটছে যা বাংলাদেশে কেউ কখনো কল্পনা করেনি। যেমন ধরুন, Awami League জমানার সেই শেষের সাত আট বছর সবাই আশঙ্কা করেছিল যে Awami League এর যখন পতন হবে তখন বাংলাদেশের পথে ঘাটে বঙ্গবন্ধুর যে মুরালগুলো রয়েছে এগুলো ভাঙা হবে। এটা কিন্তু অনেক আগের থেকে, অর্থাৎ দু হাজার উনিশ বিশ সন থেকে কিন্তু এই ধরনের কথা মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে যাচ্ছে। তখন থেকে বলা হচ্ছিল যে Sheikh Hasina যেভাবে বঙ্গবন্ধুকে ওন করছে এবং যেভাবে বাড়াবাড়ি করছে তাতে করে মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস এবং Awami League এর ইতিহাস নিয়ে টানাটানি হবে। এই কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরেছে। ফলে যখন পাঁচই আগস্টের পরে বঙ্গবন্ধুর যে মুরালগুলো ভাঙা হলো, তারপরে শেষে তার ছবির সঙ্গে অবমাননা করা হলো, আরও অনেক কিছু হলো, এটা অনেকের কষ্ট লেগেছে। কিন্তু এগুলো যেহেতু আলোচনা হয়েছে, সে আলোচনা হওয়ার কারণে মানুষ অনেকে বলেছে না এরকম একটা হবে, আমরা তো সেটা জানতামই। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে নিয়ে কিন্তু Awami League অনেক বিতর্ক করার চেষ্টা করেছে। এটা পলিটিক্যাল ঈর্ষার কারণে। এর কারণ হলো যে তিনি রাষ্ট্রনায়ক হিসেবে যে সফলতা দেখিয়েছেন, ওই সফলতা বাংলাদেশে একটা মাইলস্টোন হয়ে আছে। ব্যক্তি জিয়াউর রহমান যে সততাটা উনি দেখিয়েছেন এবং একটা এস্টাবলিশ করে ফেলেছেন, প্রোভেন। উনি মিতব্যয়ী ছিলেন, মৃদুভাষী ছিলেন, খুব যাকে বলা হয় রাষ্ট্রনায়কোচিত তার যেটা অ্যাটিটিউড সেটা ছিল। পরিবারের ভিতরে এবং বাইরে তিনি দুর্নীতিটিকে শক্ত হাতে নিয়ন্ত্রণ তিনি করেছেন। তার স্ত্রী, তার সন্তান, শালা, চাচাতো ভাই, ব্রাদার থেকে শুরু করে কারোকেই তিনি রাষ্ট্রীয় কর্মে অন্তর্ভুক্ত হতে দেননি। ফলে কি হলো যে রাষ্ট্রনায়ক হিসেবে তার যে একটা সফলতা, এটা একটা মাইলস্টোন, মাইল ফলক হিসেবে এটা দাঁড়িয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে। এবং এর সঙ্গে দ্বিতীয় যুক্ত হয়েছে তিনি একটা রাজনৈতিক দল করতে পেরেছেন এবং সেই রাজনৈতিক দলটি বাংলাদেশে কখনো এক নম্বর, কখনো দুই নম্বর, মানে Awami League এর সঙ্গে তুলনীয় একমাত্র রাজনৈতিক দল। এরশাদ সাহেব দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু জাতীয় পার্টিকে তিনি বিএনপির মতো তিনি করতে পারেননি। তো একটা দল প্রতিষ্ঠা করা একক কর্তৃত্বে, এটা Awami League এর জন্য আসলে হিংসার বিষয়। কেন হিংসার বিষয়? বঙ্গবন্ধুর কথা যদি আপনি বলেন, তাহলে Awami League এর প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধুকে একক কৃতিত্ব কেউ দিবেন না।
এখানে বলবেন প্রতিষ্ঠা করেছেন মাওলানা ভাসানী, তারপরে বলবেন যে যখন Awami League এর জেনারেল সেক্রেটারি শামসুল হক সাহেব ছিলেন তখন তো বঙ্গবন্ধু একেবারেই ছাত্রনেতা। এরপর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরে এই দলের নেতৃত্বে চলে আসে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাতে, এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী না হলে পাকিস্তান জমানাতে Awami League এর কোনো অস্তিত্বই থাকতো না। এরপর বঙ্গবন্ধু নেতৃত্বে আসার পর Awami League এর ঠিক ওইরকম সফলতা ছিল না। ওনার সফলতা আসে সেই উনি যখন জেলে চলে যান এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর তিনি যখন জেল থেকে বের হন, ঠিক ওই সময়টিতে বঙ্গবন্ধুর যে নেতৃত্ব, তার যে কর্তৃত্ব এবং তার যে যাকে বলা হয় ভাবমূর্তি, এটা মূলত ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর থেকে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সন পর্যন্ত একটা মনুমেন্ট তৈরি হয়ে গেছে। আজকে বঙ্গবন্ধু বলতে যে বিশালত্ব, আর আটষট্টি থেকে সাতচল্লিশ পর্যন্ত আমরা যে ইতিহাস বলি বঙ্গবন্ধুর ইতিহাস, এটার একটা ধারাবাহিকতা, জেল খাটছেন, জুলুম করছেন, কিন্তু অ্যাজ এ স্টার এবং অ্যাজ এ সান রাজনীতির মাঠে একটা সূর্য হিসেবে তার যে ভূমিকা, সেটা ঊনসত্তরের গণ অভ্যুত্থান থেকে উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি উনি যখন জেল থেকে বেরোলেন, তো এই সময়ের মধ্যে বেশিরভাগ সময় তিনি জেলে ছিলেন। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় তিনি জেলে ছিলেন, আর মুক্তিযুদ্ধের সময় তিনি জেলে ছিলেন, কিন্তু নেতৃত্বটা পুরোটা তার নামে চলে আসে। কিন্তু জিয়াউর রহমানকে যদি আপনি বিএনপির প্রতিষ্ঠাতা ধরেন, তাহলে তাকে বলতে হবে একক প্রতিষ্ঠাতা, ওয়ান ম্যান ওয়ান নেম। কিন্তু Awami League এর প্রতিষ্ঠাতাদের মধ্যে যদি দশজনকে ধরা হয়, তাহলে Bangabandhu one of the tenth. এই গেল দ্বিতীয়। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর যে বিতর্ক, ব্যর্থতা, এটি তাকে তাড়া করে, Awami League কে তাড়া করে। কিন্তু সেই জায়গাটাতে জিয়াউর রহমান সাহেবের যে সফলতা, এটি Awami League কে ঈর্ষান্বিত করে এবং সেই কারণে Awami League সবসময় পলিটিক্যালি চেষ্টা করেছে বা করে, আগামীতেও করবে জিয়াউর রহমানকে ছোট করা। আর একটা বিষয় সবচেয়ে যেটা Awami League এর জন্য মানে যাকে বলা হয় হিংসার বিষয়, সেটা হলো Awami League যেটাকে ক্যাপিটালাইজ করে সেটা হলো মুক্তিযুদ্ধ। তো সেই মুক্তিযুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছে, অস্ত্র হাতে যুদ্ধ করেছে, এইরকম লোকের সংখ্যা Awami League এ যা, তার চেয়ে বেশি বিএনপিতে। আর যেহেতু জিয়াউর রহমান সাহেব একেবারে সরাসরি মুক্তিযুদ্ধের একটা সেক্টর কমান্ডার ছিলেন এবং তার নিজের নামে জেড ফোর্স নামে একটা ফোর্স ছিল, এই দুটো। আর তিন নম্বর হলো তিনি অন বিহাফ অফ বঙ্গবন্ধু, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের এই ঘোষণাটি পাঠ করেছিলেন, দিয়েছিলেন। বিএনপিটা বলতে চাচ্ছে যে তিনিই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং এটা পার্টলি সত্য। ওই সময়টিতে আসলে তিনি একজন মেজর, একেবারে তরুণ, এত রাজনৈতিক, বঙ্গবন্ধু মানে জাতীয়তাবাদ এত কিছু চিন্তা করার সময় ছিল না যুদ্ধের মুহূর্তে। তিনি রিভোল্ট করেছেন, তিনি রিভোল্ট করেছেন। সেই রিভোল্ট করার পর তার তো একেবারে মৃত্যু, অবধারিত মৃত্যু। ফলে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন প্রথম দফাতে, ওখানে তিনি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে, অ্যাজ এ সর্বাধিনায়ক হিসাবে তিনি দিয়েছেন। পরবর্তীতে সবার পরামর্শে তিনি on behalf of great leader Bangabandhu দিয়েছেন। এখন এই জিনিসটা তো দুটো পার্ট রয়েছে। একটা হলো প্রথম পার্টে তিনি দিয়েছেন একেবারে প্রেসিডেন্ট হিসেবে, দ্বিতীয় পার্টে তিনি বঙ্গবন্ধুর পক্ষে তিনি এই ভাষণটি দিয়েছেন। এই ইতিহাসটা কিন্তু মোছা যাচ্ছে না। তো মুছতে না পারার কারণে কি হচ্ছে, সঙ্গতের কারণে Awami League বিএনপিকে ঈর্ষা করে এবং ঈর্ষা করে বিএনপিকে জিয়াউর রহমানকে ছোট করার তারা চেষ্টা করে। কিন্তু জিয়াউর রহমানকে সরাসরি অবমাননা করা, এটা Awami League কখনো সাহস পায়নি। একটা সময় জিয়াউর রহমানের এই ঢাকাতে যে চন্দ্রিমা উদ্যানে তার যে কবর রয়েছে, Sheikh Hasina বলার চেষ্টা করলেন, সংসদে প্রচুর আলোচনা হলো যে এর মধ্যে কোনো লাশ নেই, কিছু নেই, ফলে এই কবর সরিয়ে ফেলা হবে। কিন্তু তারা সাহস পায়নি, তারা এটা করতে চায়নি। এবং দেখেন প্রকৃতি কি নির্মম, যদি সেই কাজটি Awami League করতো, আজ কিন্তু বঙ্গবন্ধুর লাশটাও কিন্তু টুঙ্গিপাড়াতে থাকতো না। এনিওয়ে, তো যা হোক, যেটা বলছিলাম যে রাজনৈতিক ঈর্ষার বশবর্তী হয়ে Awami League জিয়াউর রহমান সাহেবকে সমালোচনা করেছে, তার বিরুদ্ধে নানা রকম মিথ্যারোপ করেছে, কিন্তু তাকে ঠিক ওইভাবে ফিজিক্যালি, মেন্টালি অপমান বা অবমাননা করেনি, যেটি এই এগারো মাসে যেটা হওয়ার কথা না। এখন দেশ যত পলিটিক্যাল যে ফোর্স রয়েছে এটা বিএনপির হাতে। তো বিএনপির হাতে political force, political prospect and aspect বিএনপির পক্ষে। আগামীতে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তো ঠিক সেই সময়টিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অপমান করা, জুতো দিয়ে পাড়ানো, তার মুরালগুলো ভাঙা, এটা কিসের আলামত? এটা তো বিএনপির জন্য কেয়ামতের আলামত। কারা এই কাজ করছে, কেন করছে, এটা বুঝতে হবে। এর মধ্যে কিসের ইঙ্গিত, কি সর্বনাশের বাতাস এখানে প্রবাহিত হচ্ছে? বিএনপির জীবনে তো এই ঘটনা কখনোই ঘটেনি এবং জিয়াউর রহমানকে নিয়ে মানে ইবলিসও কখনো এরকম চিন্তা করার সাহস পাবে না। একটা মানুষ তার যা সততা, মানে পদ্মা মেঘনা যমুনাতে প্রবাহমান, যার সততা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জায়গা স্বীকার করে যে না, বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক এসেছিলেন যিনি চিন্তা চেতনায় একেবারে পরিপূর্ণভাবে সৎ ছিলেন, তার ছবি কেন এখানে অপমানিত হবে? এই বিষয়টা বিএনপিকে চিন্তা করতে হবে এবং অত্যন্ত শক্ত হাতে সর্বশক্তি দিয়ে যদি বিএনপিটি মোকাবেলা করতে না পারে, বিএনপি রাজনীতি জাতীয় পার্টির মতো হয়ে যাবে অথবা ভাসানী ন্যাপের মতো হবে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই সময়টিতে যখন বিএনপির সূর্য, সৌভাগ্যের সূর্য মধ্য গগনে, যখন Tarique Rahman সাহেবকে বলা হচ্ছে তিনি দেশ নায়ক এবং দেশের নায়ক, hero, the hero of the land, বলা হচ্ছে Tarique Rahman ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান। বলা হচ্ছে যে Tarique Rahman এরকম একটা লিগ্যাসি ধারণ করেন যেটা বাংলাদেশে এই মুহূর্তে তার সমপর্যায়ের কেউ নেই। অর্থাৎ তার মা তিনবারের প্রধানমন্ত্রী, তার বাবা রাষ্ট্রপতি, তার বাবা মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, সেনাপ্রধান, তারপরে তার শ্বশুর নৌবাহিনী প্রধান ইত্যাদি নানা রকম লিগেসি, মানে ঐতিহ্য, ভালো দিক তার নামের সাথে আছে, তার বংশের সাথে আছে, তার রক্তের সাথে আছে। তার বংশ মানে তার নানার বংশ, তার দাদার বংশ বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহ্যবাহী বংশ। তার দাদা পাকিস্তান সরকারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন এবং কালি বিশেষজ্ঞ ছিলেন। তো যেন তেন বিষয় নয়। ইন তার বাবা মার যে বিয়ে হয়েছিল সেটা পাকিস্তান জামানাতে একটা ফাইভ স্টার হোটেলে, আজকে যেটা ইন্টারকন্টিনেন্টাল, সেই ইন্টারকন্টিনেন্টালে সেই পাকিস্তান জামানাতে তাদের বিয়ে হয়েছিল। আপনি চিন্তা করেন এখনও ঢাকা শহরে কয়টা বিয়ে ফাইভ স্টার হোটেলে হয়। তো সেই পরিবারের সন্তান Tarique Rahman সাহেব। তো তাকে নিয়ে এখন এমন সব আলোচনা হচ্ছে, এমন সব গালাগাল হচ্ছে, যে গালাগাল আসলে আমরা এই এক মাস দুই মাস আগে কল্পনাও করতে পারতাম না। যিনি দেশ নায়ক, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, যিনি বেগম খালেদা জিয়ার গর্ভজাত সন্তান, তো তাকে সেই রাজপথে যে সকল ট্যাগ লাগানো হচ্ছে, অশ্লীল, অশ্রাব্য এবং বাংলাদেশের ইতিহাসে কোনো শীর্ষ নেতা তো দূরের কথা, মানে এই ধরনের বাজে কথা ফুটপাতের একজন হকারকেও কেউ বলে না, এই সকল গালাগাল দেয়া হচ্ছে। এখন এই যে তাকে যে গালাগাল দেওয়া হচ্ছে, এবং কোথায়? বুয়েটের মতো জায়গাতে, কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো চত্বরে। তো ওই চত্বরে রাজনীতির কতগুলো স্লোগান রয়েছে। রাগ হইলে মানুষ বলে অমুকের চামড়া কুত্তা দিয়ে কামড়া, তারপরে শেষে অমুকের দুই গালে জুতো মারো তালে তালে, এই জিনিসগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। এটা পাকিস্তান জমানাতে হতো। ইয়াহিয়া খানকে বলা হতো, টেক্কা খানকে বলা হতো, বঙ্গবন্ধুকে নিয়েও মানে তার চামড়া খুলে তার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবেন মতিয়া চৌধুরী, এই কথাগুলো বলা হতো। বলার পরেও সেই মতিয়া চৌধুরী Awami League এর শীর্ষ পর্যায়ে ছিলেন। জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, তাকে কেন্দ্র করে ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করেছে, কারা কারা নাকি তার কলার ধরার চেষ্টা করেছেন ইত্যাদি নানা রকম। তিনি সেইগুলো পলিটিক্যালি রাজনৈতিকভাবে মোকাবেলা করার কারণেই ছাত্রদল বাংলাদেশের একটা কিংবদন্তি রাজনৈতিক সংগঠন, এবং তার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি যে উদারতার পরিচয় দিয়েছেন সেই উদারতা বঙ্গবন্ধু দেখাতে পারেননি এবং এরশাদ সাহেব দেখাতে পারেননি। তাদের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঢুকতে পারেননি, বঙ্গবন্ধু পারেননি অ্যাজ এ প্রধানমন্ত্রী রূপে, আর এরশাদ সাহেবও পারেননি। কিন্তু জিয়াউর রহমান ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওয়াজ ওয়েল অ্যাকসেপ্টেড, এবং ওখানেই ছাত্রলীগের নেতা এই ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, তাদের মতো মানে মেধাবী সর্বজন শ্রদ্ধেয় রাজনৈতিক নেতৃবৃন্দ বিএনপিতে যোগদান করে। তো এই সকল যে রাজনৈতিক স্লোগান, সেই স্লোগানের মধ্যে অশ্লীলতা ছিল না। মানে এখন অশ্লীলতা কি? অশ্লীলতা হলো যে জিনিসগুলো ঢেকে রাখে সেই জিনিসগুলো, যেমন দেখা গেল যে কারো কুশপুত্তলিকা দাহ করা হয়, তারপরে কারো গলায় জুতার মালা পরানো হয়, তারপরে জুতো মারা হয়। কিন্তু অশ্লীলতা যে জিনিসটি, সে জিনিসটি হলো যে একেবারে কাউকে উলঙ্গ করে ফেলা হলো, তাকে কাপড় খুলে ফেলা, কুশপুত্তলিকার কাপড় খুলে ফেলা হলো, তার লজ্জা স্থানে আপনি ইচ্ছামতো খোঁচা দিলেন, তারপরে এমন সব শব্দ ব্যবহার করলেন, গুপ্ত অঙ্গকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বললেন। এই জিনিসগুলো রাজনীতির মধ্যে অতীতে কখনো হয়নি। এমনকি এরশাদ সাহেবকে নিয়েও এরশাদ সাহেবকে নিয়েও সেই যে যখন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন তুঙ্গে, তখন তার কোনো উলঙ্গ করা ছবি হয়নি। বা এরশাদ সাহেবের কে মানে কোনো একটা দেখা গেল যে এরশাদ সাহেবের সঙ্গে বলা হয়েছে যে তাকে দাতাল শুয়োর বলা হয়েছে, কিন্তু তাকে শুয়োরের লিঙ্গ বলা হয়নি, তাকে কখনো শুয়োরের মলদ্বার বলা হয়নি। তাকে নিয়ে কবিতা রচনা করা হয়েছে যে সব শালা কবি হতে চায়, বিখ্যাত কবিতা, কিন্তু সেখানে অশ্লীলতা ছিল না, ক্রোধ ছিল, ক্ষোভ ছিল। তো Tarique Rahman সাহেব দেশের প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, তাকে নিয়ে মানুষের ভিন্নতা থাকবে, ক্ষোভ থাকবে, রাগ থাকবে, তার কুশপুত্তলিকা দাহ হবে, আরও অনেক কিছু হবে। কিন্তু এই সময়টিতে তাকে নিয়ে যে অশ্লীলতা হচ্ছে, অশ্রাব্যতা হচ্ছে, গালাগাল হচ্ছে, এবং এগুলো নিয়ে একা একা প্রচুর মানুষ হাসছে, ট্রল করছে, এবং তার মতো একজন মানুষকে যিনি কিনা রাষ্ট্রনায়ক হবেন, প্রধানমন্ত্রী হবেন, তাকে এইরকম মানুষের গালির, অশ্লীল গালির উপলক্ষ করে দেওয়া হয়েছে, যেটি যদি তিনি কাটিয়ে উঠতে